আসসালামু আলাইকুম। আমরা এখন কথা বলবো একজন নতুন ব্যবসায়ী কি কি লাইসেন্স দিয়ে তার এক্সপোর্ট ব্যবসাটা শুরু করতে পারে। সো আপনারা সবাই জানেন যে এক্সপোর্ট অথবা যে কোনো একটা লোকাল ব্যবসা করতে গেলেও আমাদের প্রথমেই একটা ট্রেড লাইসেন্স লাগবে। সো আপনার কোয়েশ্চেন হচ্ছে ট্রেড লাইসেন্সটা আমি কোথা থেকে করব, কিভাবে করব? ট্রেড লাইসেন্সটা আপনি ইউনিয়ন পরিষদ থেকে করতে পারেন, আপনার পৌরসভা থেকে করতে পারেন, আপনার সিটি কর্পোরেশন থেকে করতে পারেন। এখানে মূল অবজেক্টিভ হচ্ছে আপনাকে এক্সপোর্টার অথবা রপ্তানিকারক কথাটা লেখা থাকতে হবে, আদার্স যা যা থাকে, যেমন সরবরাহকারী অথবা আপনি উৎপাদনকারী, ম্যানুফ্যাকচারার, বাট আপনাকে আলটিমেট টার্গেট হচ্ছে এক্সপোর্টার কথাটা লেখা থাকতে হবে, রপ্তানিকারক কথাটা লেখা থাকতে হবে। সো নাম্বার 1 হচ্ছে ট্রেড লাইসেন্স। এটা বেসড অন আপনার কোন ইনস্টিটিউট আপনার কস্টটা ওইভাবে বিয়ার করবে। I mean city corporation থেকে করলে একরকম কস্ট হবে, আপনার পৌরসভা থেকে করলে একরকম হবে, ইউনিয়ন পরিষদ থেকে করলে একরকম হবে। 2 নম্বরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ই-টিন সার্টিফিকেট করতে হবে। সো এখানে অনেকে কোয়েশ্চেন করে যে এটা কি আমার নামে হবে না কোম্পানির নামে হবে, এটা ডিপেন্ড করবে আপনার কোম্পানির ধরন। ধরেন আপনি একটা প্রোপাইটারশিপ বিজনেস করছেন, I mean আপনি একাই এটার মালিক। সো ডেফিনেটলি আপনি আপনার যেটা টিন এটা দিয়েই হবে, বাট এটা যদি পার্টনারশিপ অথবা এটা যদি লিমিটেড কোম্পানি হয়, আরজেএসসি রেজিস্ট্রেশন করতে হয়, ডেফিনেটলি এটা আপনার কোম্পানির নামে হবে। সো টিনের বিষয়টা হচ্ছে আপনার কোম্পানির ধরন অনুযায়ী হবে। এটা সবার জন্য সেম এবং এটা আপনারা ফ্রি অফ কস্টেই করতে পারবেন। 3 নম্বরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে এবং এখানেও সেম, অনেকে কোয়েশ্চেন করে যে আমরা কি কোম্পানির নামে করব নাকি আমার ব্যক্তিগত নামে। ডেফিনেটলি এটা আপনার কোম্পানির নামে হবে। ধরেন আপনার কোম্পানিটার নাম হচ্ছে XYZ international. So আপনার XYZ international নামেই অ্যাকচুয়ালি করা উচিত। আমরা এখানে লিখেছি এডি ব্রাঞ্চ। অ্যাকচুয়ালি আমরা সবাইকে সাজেস্ট করি যে আপনার ফরেন এক্সচেঞ্জ আছে যেই ব্রাঞ্চে, এই ব্রাঞ্চে যদি আপনি অ্যাকাউন্টটা ওপেন করেন আপনার ইন্টারন্যাশনাল বিজনেসের কাজটা খুব ইজিয়ার হয়। যদিও এখন ম্যাক্সিমাম প্রাইভেট ব্যাংকগুলি সেন্ট্রালাইজড হয়ে যাচ্ছে। I mean তাদের ট্রেড সার্ভিসটা সেন্ট্রাল একটা জায়গা থেকে কন্ট্রোল হয়। তারপর আপনারা চেষ্টা করবেন আপনার যেখানে ভালো একটা রেফারেন্স আছে, আপনার পরিচিত কেউ আছে, ওই ব্রাঞ্চে করলে আপনার লাইফটা ইজি হবে। 4 নম্বর হচ্ছে আমরা একটা অ্যাসোসিয়েশনে মেম্বারশিপ নিব অথবা আমরা একটা চেম্বার অফ কমার্সের মেম্বারশিপ নিব এক্সপোর্ট শুরু করার জন্য। সো ছোট আকারে যারা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের সাজেশন হচ্ছে আপনারা এসএমই এক্সপোর্টার অ্যাসোসিয়েশন আছে, বিসিকে এর যে ক্ষুদ্র কুটির শিল্প যেটা আছে এটা আপনারা নিতে পারেন, এটা নিয়ে আপনারা শুরু করতে পারেন। খুব অল্প খরচ এটা করা যায়, 2-2.5 হাজার টাকা দিয়ে এটা করা যায়। অথবা আপনারা যে যেই ডিস্ট্রিক্টে আছেন ওই ডিস্ট্রিক্টের যে চেম্বার অফ কমার্স আছে, চেম্বার অফ কমার্সের একটা মেম্বারশিপ নিয়েও আপনি শুরু করতে পারেন। সো এই মেম্বারশিপ অ্যাসোসিয়েশনটা মেইনলি প্রয়োজন হচ্ছে আপনার ফার্স্ট যে ইআরসি করবেন, এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যেটা সিসিএনডি থেকে নেওয়া হবে, এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জন্য এটা ম্যান্ডেটরি। সো এখানে আপনার প্রত্যেকটা লাইসেন্স লাগবে, লাইসেন্সের সাথে আপনার ব্যাংকের একটা সলভেন্সি সার্টিফিকেট লাগবে সহ আপনি অ্যাপ্লাই করলে আপনি ইআরসি রেজিস্ট্রেশনটা পাবেন, যেটাকে বলা হয় এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এটাই হচ্ছে আমাদের এক্সপোর্টের মূল সার্টিফিকেট। সো এছাড়া আর কি লাগবে? এছাড়া আপনার বিন সার্টিফিকেট লাগবে, বিন, যেটাকে আমরা ভ্যাট রেজিস্ট্রেশন অথবা বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার বলি। সেম এনবিআর এর ওয়েবসাইট থেকে এটাও আপনারা করতে পারবেন, ভ্যাটের অফিস থেকে এটা করতে পারবেন। এছাড়া আপনাকে আরও এক্সট্রা যেটা করতে হবে সেটা হচ্ছে EPB, I mean export promotion ব্যুরোর একটা মেম্বারশিপ নিতে হবে। সো এই মেম্বারশিপগুলি দিয়ে আপনি একদম নতুন অবস্থায় আপনি এক্সপোর্ট করতে পারবেন, একদম নতুন অবস্থায়। এছাড়া আপনার কি লাগতে পারে? এছাড়া আপনি ধরেন কোনো একটা অ্যাসোসিয়েশন, আপনি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল অ্যাসোসিয়েশন, আপনার হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট করতে যাচ্ছেন, জুট প্রোডাক্ট করতে যাচ্ছেন, আপনার বাংলা ক্রাফট অ্যাসোসিয়েশন, এই ধরনের স্পেসিফিক অ্যাসোসিয়েশনগুলি কেন অ্যাকচুয়ালি প্রয়োজন হয়? গভর্নমেন্টের যে বেনিফিটটা, ওই বেনিফিট নেওয়ার জন্য, I mean cash incentive নেওয়ার জন্য। এবং টুডে অর টুমোরো আপনাকে সেটা নিতেই হবে, বাট শুরু করার জন্য এই লাইসেন্সগুলি, এই সার্টিফিকেটগুলি দিয়ে আপনি শুরু করতে পারেন। এনি কাইন্ড অফ কোয়েশ্চেন আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য।